বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহাকে সিআইডির তলব। বিশ্ববিদ্যালয়ের অর্থ তছরূপের ঘটনায় চাঞ্চল্যকর মোড় নিয়েছে এবং প্রাক্তন ভিসি নিমাই চন্দ্র সাহাকে জেরা করার জন্য ডেকে পাঠালো সিআইডি। প্রায় 2 কোটি টাকার আর্থিক তছরূপের মামলায় বুধবার সকালে আইনজীবীকে সঙ্গে নিয়ে বর্ধমান সিআইডি অফিসে এলেন প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহা। সিআইডির পাশাপাশি মামলার তদন্তে ইডি। আপনাদের জানিয়ে রাখি, সিআইডির পাশাপাশি গোটা মামলার তদন্তে ইডি। সিআইডিসি দফতরে প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাইচন্দ্র সাহা বিশ্ববিদ্যালয়ের অর্থ তছরূপের ঘটনায় চাঞ্চল্যকর মোড়, সিআইডির পাশাপাশি মামলার তদন্তে ইডি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহাকে সিআইডির তলব। বিশ্ববিদ্যালয়ের অর্থ তছরূপের ঘটনায় চাঞ্চল্যকর মোড়, প্রাক্তন ভিসি নিমাই চন্দ্র সাহাকে জেরা করার জন্য ডেকে পাঠালো সিআইডি। প্রায় 2 কোটি টাকার আর্থিক তছরূপের মামলায় বুধবার সকালে আইনজীবীকে সঙ্গে নিয়ে বর্ধমান সিআইডি অফিসে এলেন প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাই চন্দ্র সাহা। সিআইডির পাশাপাশি মামলার তদন্তে ইডি। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে অর্থ তছরূপের অভিযোগ উঠছে, সেই অভিযোগে কিন্তু প্রাক্তন উপাচার্য ডক্টর নিমাইচন্দ্র সাহাকে সিআইডি তলব করেছে। ঠিক কি আপডেট উঠে আসছে এই বিষয়ে?
দেখো, গত 23 সালে কিন্তু এই আর্থিক তছরূপের মামলা ঘটে। তার এক বছর পর 2024 সালে কিন্তু এই মামলা কিন্তু বর্ধমান থানায় করা হয়। এই ঘটনা কিন্তু ইতিমধ্যে কিন্তু 9 জনের নাম জড়িয়ে আসে, যেখানে 7 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়। 7 জনের গ্রেপ্তারের মধ্যে তারা কিন্তু বর্তমানে জামিনে রয়েছে। এই মুহূর্তে কিন্তু এবার কিন্তু গতকালকে আমরা যে সূত্র মারফত জানতে পারি যে সিআইডি কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তখনকার উপাচার্য, বর্তমান প্রাক্তন উপাচার্য নিমাই চন্দ্র সাহাকে কিন্তু আজ সিআইডি সকাল 10:30টার সময় কিন্তু তাকে বর্ধমানের সিআইডি অফিসে আসার জন্য তলব করে। সেই নির্দিষ্ট সময় 10টা বেজে 33 মিনিটে তিনি কিন্তু নির্দিষ্ট সময়েই বর্ধমানের সিআইডি অফিসে কিন্তু তার একজন উকিলজীবী নিয়ে কিন্তু টোটোয় করে কিন্তু তিনি কিন্তু এই সিআইডি অফিসে কিন্তু প্রবেশ করে। ইতিমধ্যে কিন্তু প্রায় 2 ঘন্টা কিন্তু পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ ভেতরে চলছে বলে জানা যাচ্ছে। রূপা,
বেশ, এই খবরের আপডেটে আমাদের নজর থাকবে। প্রবীর, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।